হ্যালো বন্ধুরা, Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে ভিডিওটা বানাইনি, এখন থেকে বানাচ্ছি। এখন বাজে সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম, দিয়ে জাস্ট এইখানে ভিডিওটা বানাতে এসেছি। আজকে আমি আমরা বানাবো নিমকি। মা কাছ থেকে আসলে আমি আর আমার মা মিলে নিমকি বানাবো আজকে। তো বেলাতে নিমকি বসেছে, প্রায় দিন কিনে কিনে খাচ্ছি, অনেক টাকা দাম, একশোর দাম কত বলছে কুড়ি টাকা, তো দুশো আড়াইশো করে নিমকি আনছি, প্রচুর পয়সা খরচা হচ্ছে। তাই আজকের আমি কালকে রাতে আমি আর মা ঠিক করেছি আজকের আমরা বাড়িতে নিমকি বানাবো। তো মা কাছ থেকে আসলে আমরা নিমকির প্রসেসটা দেখাবো, কিভাবে আমরা বাড়িতে নিমকি বানাই। প্রায় দিন বানাই, আজকে নতুন না, প্রায় দিন বানাই। তো আজকেরও বানাবো, আমার সাথে থাকো। শুধু আজকে নিমকি বানানোটা তোমাদের দেখাবো। আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখলে তোমরাও পারবে, অনেকে পারো, আর যারা পারো না তাদেরকে বলছি তোমরাও পারবে নিমকি বানাতে। তো আমাদের সাথে থাকো, আমার সাথে থাকো, আর আমার ভিডিওটা দেখো, তোমরা নিমকি বানাতে শিখে যাবে। চলো তো বন্ধুরা দেখো আমি কি করছি। তোমাদের যেটা বললাম যে আমি একটা আজকে জিনিস বানাবো, মা কাছ থেকে আসলে কাছ থেকে আসলে তো সেই জিনিসটা বানাচ্ছি। দেখো এখানে আমাদের এখানে মেলা বসেছে, মেলাতে নিমকির শ কত মা?
কুড়ি টাকা।
কুড়ি টাকা শ নিমকির।
হুম।
কালকে কুড়ি টাকা শ নিয়ে এসে দুশো চল্লিশ টাকা। তো দুশো চল্লিশ টাকা, দুশো নিমকি নিয়ে এসে চল্লিশ টাকা দিয়ে। সত্যি কথা বলতে অল্প কটা, এক মানে মাই মেয়ে চা দিয়ে খেয়ে উড়িয়ে দিলাম অল্প একটুখানি, তাই না মা?
হুম।
তো পোষায় না চল্লিশ টাকা দিয়ে নিমকি নিয়ে। তো কালকে রাতে আমি আর মা ঠিক করেছিল আজ ঘরে নিমকি ভাজবো। এর আগেও আমরা অনেকবার ভেজেছি, খেয়েওছি। তো এই কি একটু ভেজে রাখলে আমি কেন, মা কেন, তোমার দাদাভাইও খেতে পারে, সবাই অল্প অল্প করে খেতে পারি, বা বাড়িতে লোকজন আসলে চায়ের সাথে অল্প দিতেও পারি, তাই না মা? তো মা বললো চল ঘরেই বানাই, যার জন্য আমি আর মা বসে পড়েছি আজকে ঘরে নিমকি বানাতে। আর সারাদিন কোনো কাজ মানে ভিডিও দিইনি, ওই সন্ধ্যে থেকে বললামই তো শুরু করেছি ভিডিওটা, সারাদিন কিছু ভিডিও দিইনি। মানে আজকে সকাল থেকে সারাদিন বৃষ্টি হয়েছে, কোনো রান্না করিনি, কিছু করিনি, যার জন্যে কোনো ভিডিও দিইনি। আর এখন সন্ধ্যে থেকে শুরু করেছি ওই নিমকিটা বানাবো। তাই নিমকি বানানোর জন্য কী কী দিয়েছি তোমাদের দেখাই। এই যে ময়দাটা দেখো, এখানে ময়দার মধ্যে কালো জিরে দিয়েছি, সামান্য অল্প একটু চিনি দিয়েছি, তেল, নুন আর ময়দা। এটা ভালো করে মানে মাখছি। এইবারে এটা মাখা হয়ে গেছে। এই যে এই মুঠো হচ্ছে। তো একটু যেহেতু নিমকির জন্যে ময়ম দিচ্ছি, একটু বেশি করে ময়ম দিতে হবে, নইলে নিমকিটা খাস্তা মতন হবে না, তাই তো মা?
হুম।
নিমকির জন্য বানালে একটু খাস্তা মতন হবে তো। ময়দা এমনি লুচি ফুচি বানানোর জন্য আলাদা, এটার জন্য তো একটু আলাদা মাখতে হয়।
হুম।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, এই যে এখন বানাচ্ছি। মোটামুটি মনে হয় এটা আর ময়ম লাগবে না, তাও মা লাগবে মার।
হুম।
তো যাই হোক, এটা ময়ম দেওয়া হয়ে গেছে। অল্প একটু চিনি দিচ্ছি সামান্য, চিনি না দিলেও চলে। তো আমরা ঘরে খাবো বলে আমাদের পছন্দ মতন আমরা বানিয়েছি। তোমরা যদি বানাও তো ঘরে বানাবে, এটা অনেকটা হেলদি। আর দোকানের নিমকি ফিমকি আমি শুনেছি খাবার সোটা ফোটা হেনা তেনা এটা সেটা দিয়ে দেয় ফোলানোর জন্যে। তো আমি আমার এক বান্ধবীর মা ভেজেছিল একবার দেখেছিলাম, ওতে না ডিম ভেঙে দিয়েছিল। ডিম ভেঙে দিলে নাকি অনেকটা মুচমুচে হয় বা কিছু একটা হয়, যাই হোক আমি ভুলে গেছি কী হয়। তো যাই হোক, আমরা এটা অনেক দিন থাকবে, হয়তো এক সপ্তাহ দশ দিন পনেরো দিন থাকবে, যার জন্য ওইসব উল্টো সিধা জিনিস আমি কিছু দিতে চাই না এখানে, যার জন্য এটা এইভাবে বানাবো। তো তোমরা বাড়িতে এরকম জিনিস কে কে বানাও অবশ্যই আমাকে জানাবে। আমরা কিন্তু মাঝে মধ্যে এই ধরনের উল্টা সিধা জিনিস বানিয়ে ঘরে রাখি, উল্টা না, এটা ভালোই জিনিস বলবো। তো চা টা খাই সকালবেলা, একটুখানি মিষ্টি ছাড়া একটুখানি এই ধরনের জিনিস খেতে ভালো লাগে, যার জন্যে এই ধরনের জিনিস খাই। তো আমি মাকে বলছি, মা তুমি অল্প অল্প করে জল দাও। আর মা বললো কি, এই ময়দাটা আমার মাই মাখে, আমি না, বিশেষ করে আমার মাই মাখে। আজকে আমার মা বলে তুই মাখ, তুই শেখ, সব কিছু আমি করবো, তুই কী করবি? তো যাই হোক, আমি মাখা, এই যে মা অল্প অল্প করে জল ঢেলে দিচ্ছে আর আমি মাখছি। তো এটা বেলে দেবে মা, বেলে দেবে দিয়ে মা কুচো কুচো করে যেটা নিমকি কাটা হয় আর কি, পারফেক্ট শেপ দেওয়ার দরকার কি, যেমন খুশি শেপ দিতে পারো, ঘরেই তো খাবে। তো যাই হোক, ওই জন্যে মা আমার হাতে জল ঢেলে দিচ্ছে আর আমি ময়দাটা মাখছি আস্তে আস্তে। এক হাতে ফোন ধরে এক হাতে ময়দা মাখা খুবই কষ্টকর, তোমরা সবাই জানো, যারা যারা ভিডিও বানাও তারা ঠিকই জানো যে এক হাতে কোনো কাজ করাটা কত কষ্টকর। তো যেহেতু আমরা ভিডিও বানাই, ভিডিও জগতে আছি, আমাদের করতে হয়। তো চলো এটা পুরোটা মেখে নিই, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, সাথে থাকো এক মিনিট। তো বন্ধুরা এই যে ময়দাটা মাখা শেষ, আমার মা এখন লেচি কাটছে। এবারে মা আমার মামনি বেলবে আর আমি ভাজবো। এই দেখো, এই এতটা রয়েছে ময়দা আর এখানে এতটা রয়েছে। এক কেজি ময়দার নিমকি বানালে দেড় কেজি দু কেজির কাছাকাছি নিমকি দাঁড়িয়ে যায় না মা? তো আজকে নিমকি বানাবো আমরা, কদিন ভোর নিমকি খাবো, চা দিয়ে দিয়ে খাবো। আর নিমকিটা কেমন হয় বানানোর পরে অবশ্যই তোমাদেরকে কমেন্টস করে জানাবো, ঠিক আছে? হ্যাঁ রাখো এটা। আমার মা এইটাকে আগে এইটাকে রেখে দিচ্ছে ঢেকে, এইটাকে আগে বানাবে আমার মা, কেননা সব একসাথে।
একটা বাটি করে একটু তেল দে, সব ময়দা তো নিয়ে নিবি।
হ্যাঁ তো সব ময়দা তো নিয়েই নেব, তেল দিলে মা বেলতেই পারবে না। ওইখানে ময়দা আছে না রান্নাঘরে,
হুম, ওই প্লাস্টিকটা নে।
নিয়ে আসবো।
হুম।
তো বন্ধুরা একটু দাঁড়াও, আমি আসছি আবার। এই যে বাড়িতে একটু ময়দা ছিলাম, এনে দিলাম, মানে ভুলে গেছিলাম ময়দা রাখতে। এইখানে হচ্ছে একটা লেচি, দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, এগারোটা লেচি হয়েছে। নিচেও মনে হয় ওরকম এগারোটা বারোটা হবে হয়তো, জানি না। তো এই যে যেমন শেপ দাও দাও, ওটা কোনো মাথা ব্যথা না। তো আমার মা একে যে কাট ময়দা, দাঁড়া, এই যে ময়দা মেখে কাটছে, হুম, সেটাই দেখো তোমরা।
মা ময় এটা ভালো করে বেলে নি, কাটার সময় দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা সাথে থাকো কিন্তু, কেউ যাবে না, চলে গেলে তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো এই দেখো মা বেলছে কি সুন্দর করে, একটু পাতলা করে বেলতে হবে। তো লেচিগুলো আমার মা যদি একটু বড় করতো ভালো হতো, মা অনেক লেচিগুলো ছোটো ছোটো করেছে। ভালো করে চেপে বসি না, দিলে কাটতে সুবিধা হবে তোমার। তো এই দেখো বন্ধুরা, আমার কালো জিরেগুলো এই দেখো ভাসছে, দেখতে পাচ্ছ? লুচি এলে এই রুটিটার ওপরে ভাসছে লেচিগুলো। আর একটু পাতলা হবে মা, অনেকটা মোটা। দেখো
প্রথমটা দেখি ভাবছি।
মা কাটছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো কি সুন্দর কাটছে। আমার মা বেলা এগুলো করতে খুব ভালো পারে, কিন্তু আমি পারি না। মার মেয়ে হয়েও আমি লুচি ভালো পারি না, রুটি ভালো পারি না, পরোটা বানাতে পারি না ভালো করে। মা পারে ভালো এগুলো। তো যাই হোক, একটু সমস্যা হবে প্রথম, তো সমস্যা হবে, এর আগেও অনেকবার বানিয়েছি। তো এই যে ময়দা দিয়ে বেললে ওই একটু ছেড়ে ছেড়ে যাবে, একটুখানি যদি এরকম ছেড়ে ছেড়ে না যায় তোমরা কাটতেও পারবে না, বেলতেও পারবে না, মানে তুলতে পারবে না তাওয়া দিয়ে, এই চাটু দিয়ে তুলতে পারবে না, লেগে যাবে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখে নাও, এই দেখো। এবার তো এটা ভাজবো, দুটো লেচি কাটা যখন হয়ে যাবে, দুটো তিনটে চারটে, তখন আমি ভাজবো একসাথে। এই দেখো, দেখো। এবার আমরা মেলাতে গিয়ে নিমকি দোকান দেবো মা। দেখো বন্ধুরা, এই দেখো হয়ে গেছে একটা লেচি। চলো আবার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো এতগুলো বেলা হয়ে গেছে, এখনও এতগুলো রয়েছে, এখনও ছটা রয়েছে এখানটা। আর এই যে একটা কাটা হচ্ছে, এটা হয়ে গেলে আমি ভাজা শুরু করব আর তোমাদের দেখাবো, ঠিক আছে? আজকের ভিডিওটা শুধু নিমকি নিয়ে, আর কিন্তু কিছু না, ঠিক আছে? আর শুধু নিমকি দিয়েই শুরু হলো।
নিমকিটাই বানানো নিয়ে ভিডিও তোমাদেরকে ঠিকঠাক করে দেখাচ্ছি, যদি তোমরা কেউ না পারো কিভাবে করবে। অনেকজন জানে কিভাবে করতে হয়, অনেকজন তো জানে না, ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম। কেউ আবার ভেবো না যে আমরা আমি জ্ঞান দিচ্ছি, এটা ভেবো না। অনেকজন জানো আবার অনেকজন জানো না, যারা জানো না তাদেরকে দেখাচ্ছি আর কি। তো এই যে অনেকগুলো বেলা হয়ে গেছে, এখন আমি ভাজবো তেল নিয়ে, গরম তেল একদম ছাঁকা তেলে ভেজে তুলবো। চলো তোমাদের অবশ্যই দেখাবো, যারা যারা পারো না দেখে শিখে নাও। আজকের ভিডিওটা শুধু নিমকি নিয়ে, ঠিক আছে? চলো তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে। আমার কালো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হবে, ছান্তাটা নিয়ে নিয়েছি। আর এই যে সব নিমকিগুলো নিয়ে এসেছি, এখন ভেজে একটা জায়গায় তুলবো, সেই জায়গাটা থেকে ঠান্ডা হবে, তারপরে গিয়ে অন্য জায়গায় এটা অ্যাড করব। তো চলো, তেলটার পরিমাণ তো একটু বেশিই দিতে হবে। এই তেলটা আবার পরে থাকলে রান্না বান্না করে নেবো তেলটা দিয়ে। তেলটা এখন ভালো করে গরম হবে। মামুনি বলেছে, আমার মামুনি, তেলটা ভালো করে গরম করতে হবে তারপরে।
দোকানের ওই ভাইতে
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, মা বলছে খুব বেশি লাল লাল করবি না, একটু হালকা রাখবি। তো এই যে এখন একটা এক হাতে আমি মুছি বলে দেখাতে পারছি না, এই থালাটা নিয়ে নিলাম, এই থালার ওপরে ভেজে ভেজে রাখবো। গ্যাসটা মোছা হয়নি তো এখন করতে হবে। তো চলো এগুলো একটু তেলটা গরম হয়ে যাক, যখন ছাড়বো তখন দেখাবো। চলো তো বন্ধুরা, আমি একটা ছেড়ে দেখলাম যে এটা ভালো গরম হয়েছে কিনা। তো দেখলাম মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। তো এখন আমাকে অল্প অল্প করে এখানে ছাড়তে হবে, সাবধানে থাকতে হবে, কারণ এখানে অনেকগুলো তেল আছে। হ্যাঁ, আস্তে করে ছেড়ে আস্তে করে নাড়তে হবে। তো এখানে যেগুলো আছে আমি তিনবারে ভাজতে হবে, আমার অনেকগুলো আছে। এই দেখো আমনা আমনি ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই যে আমার গ্যাসটা জোরে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ নিমকি কি সুন্দর ফুলে উঠছে আপনা আপনি। এই দেখো গ্যাসটা জোরে দিয়ে রাখতে হবে। নিমকি দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখছো? দেখো তো এই যে এইভাবে তোমাদেরকে করতে হবে। তো এখানে তিন ভাগের এক ভাগ দিয়েছি ভাজতে। মা বলল খুব বেশি লাল হবে না, হালকা বাদামি হবে, তখন তুলে নেবে, মুচমুচে হবে।
তো চলো বন্ধুরা, এইভাবে তোমরাও ট্রাই করো, তোমাদেরও হবে, ঠিক আছে? তো কেমন লাগছে নিমকি বানানোটা তোমরা ভিডিওর মাধ্যমে যখন দেখবে অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও কিছু বানানো, আমি অনেক মাঝে মধ্যে অনেক কিছু বানাই, এর চপ তার চপ বানিয়ে বানিয়ে খাই আমি আমার মা, ঠিক আছে? সেগুলো আমি মাঝে মধ্যে দেখাই, মাঝে মধ্যে তোমাদেরকে দেখাই না। তা তোমরা যদি চাও সেটাও বলতে পারো, সেগুলোও বানিয়ে দেখাবো। প্রায় দিন চিকেন পকোড়া নিত্য নতুন বানাই, চিকেন কাটলেট বানাই, মাঝে মধ্যেই বানাই, আমার ভালো লাগে। তো সেগুলো বানিয়ে বানিয়ে নিজেরাই খেয়ে নিই, ঠিক আছে? তো ওগুলো দেখানো হয় না, আমি জানি কে ভালোবাসবে না বাসবে, ওই জন্য আমি দেখাই না। দেখো একটাকেও কিন্তু আমাকে ছাড়াতে হলো না, দেখছো একই অপরের সাথে সবাই ছেড়ে গেছে, কেউ কারোর সাথে জুড়ে নেই, সবাই ছেড়ে গেছে। তো চা দিয়ে আমার নিমকি খেতে খুব ভালো লাগে, মারও ভালো লাগে এবং আমারও ভালো লাগে। তো এটা লাল হয়ে যাক, তারপর তোমাদের দেখা। তো দেখো বন্ধুরা, আমার নিমকি বানানো এটা এটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি তেলটা ঝাঁকিয়ে নিচ্ছি, মানে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এটা এইরকম লাল করব, আর বেশি লাল করব না, মা বলেছে। এই দেখো, শুনতেই পাচ্ছ মুচমুচে হয়ে গেছে। আর ঠান্ডা হলে আরও মুচমুচে হবে, ঠিক আছে? এটা যতটুকু হয়েছে তার চেয়ে আরও বেশি মুচমুচে হবে, কিন্তু করকর করকর করছে। ছাঁকা তেল থেকে এইভাবে সব তুলে নিলাম। এবার তেলটা ঝরিয়ে নেবো, নিয়ে ঠান্ডা হবে যখন তখন একটা কৌটোর মধ্যে, দেখতেই পাচ্ছ, এই দেখো, এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর লাগছে। তো এরকম আরও একবার এই দেখো, একা হাতে তো বন্ধুরা খুব সমস্যা হয়। এই দেখো, যেমন বলেছি তিনবারে দেবো ভাজতে, এই যে। তো এটাকে আমনা আমনি সব সেরে যাবে, খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো এইভাবে আমি সব বানিয়ে নেব। চলো বানিয়ে নিই, তারপরে তোমাদের লাস্টে দেখাচ্ছি, আমার সাথে থাকো, ঠিক আছে? সব একবারে বানিয়ে নিই, তারপর দেখাই তোমাদের। চলো বন্ধুরা, এই যে আমাদের নিমকি বানানো হয়ে গেছে। দেড় কেজির, তোমাদের দাদাভাইকে আগে জিজ্ঞাসা করি কতটা হবে। অনেক সময় বানানো হয়ে গেছে, এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, কোটোয় ভরে নিয়েছি। মা কোমর ব্যথা করছে, মা এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর আমরা ভেজে চা দিয়ে বসে নিমকি খাওয়া হয়ে গেছে। এটা ওজন করে একটু হাত দিয়ে বলো তো কতটা আছে, পড়ে যায় না। কেজি দেড়েক হবে?
দু কেজি
কত?
কেজি দিয়ে হবে।
দু কেজি হবে? বাবা, এটা কত টাকা খরচা হয়েছে? পাঁচশো তেল ধরো পুড়েছে, পাঁচশো তেল পঞ্চাশ টাকায় ধরলাম পাঁচশো তেল। আর খাটনিটা ছেড়ে দাও। আর ময়দা কত নিয়েছে? এক কেজি?
আর ধরে নাও তিরিশ টাকা কি চল্লিশ টাকা, একশো টাকা খরচা করে দু কেজি নিমকি, মানে চারশো টাকার নিমকি বানিয়েছি, ঠিক আছে, একশো টাকা খরচা করে। তো বন্ধুরা এটা অনেক বড় কোটো, এটা আমাদের অনেক দিন হবে। আবার আমাদের পাশের বাড়ি একজনকে ছোট একটা বাটিতে এক বাটি দিয়েছি, আর এই বাকিটা এই।
ভালো করে চাপা দিয়ে ওদিকে টাইট কর।
হুম, আর আমরা সবাই চা করেছিলাম একটু আগে, এই যে দাদাভাই চায়ের কাপ এই যে রেখে দিয়েছে, খেয়েওছি অনেকটা সবাই, বেশ বেশ খানিকটা খেয়েছি আমি আমি তোমাদের দাদাভাই, মা খেয়েছে কিনা জানি না, দেখিনি, তো কয়েকজন খেয়েওছি এটা। তো এতটা বানানো হলো, যাই হোক। বন্ধুরা আমার নিমকি বানানোটা আজকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে যেহেতু নিমকি নিয়ে ভিডিওটা বানিয়েছি, তো আমাদের নিমকি বানানো শেষ, সব গুছানো হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিলাম কতটা হয়েছে। দাদাভাইকে শুনিয়ে বল, দাদাভাই আন্দাজে বলতে পারে, কারণ দাদাভাই সারাদিন ওজন করে, দাদাভাই সবজি দোকানে সারাদিন ওজন করে, মানে পাঁচ কেজি দশ কেজি মানে কুড়ি কেজি তিরিশ কেজি এরকম মাল ওজন করে। তো তোমাদের দাদাভাইয়ের আইডিয়াটা হাত দিয়ে প্রচুর, মানে প্রতিদিন করে, তোর একটা হেভি আইডিয়া। তো আজকে নিমকি বানানোটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই বলবে। মাঝে মধ্যে নিত্য নতুন কিছু ভিডিও ব্লগের মধ্যে দিতে থাকবো তোমাদের জন্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, যেহেতু শুধু নিমকির জন্যে করেছিলাম, নিমকি দেখানো শেষ, এতগুলো হয়েছে, অনেক খাটনিও হয়েছে, মা শুয়ে পড়েছে, মার কোমর ব্যথা, মা শুয়ে পড়েছে এই যে, আর আমি তোমাদের সাথে এরকমভাবে কথা বলছি। তো যাই হোক, তোমরা একটুখানি বলো তোমাদের কেমন লেগেছে নিমকি বানানোটা। তো চলো ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.